আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে চমৎকার একটি বাংলাদেশি ম্যাপ মোড আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে সায়দাবাদ বাস টার্মিনাল দেখা যাচ্ছে এবং এখানে বিভিন্ন ধরনের বাস কাউন্টার থাকবে, এমনকি বাংলাদেশের যে প্যাসেঞ্জারগুলো দেখা যায় যে বাস কাউন্টারের সামনে দাঁড়িয়ে থাকে, তো ঠিক সেরকম একটা ভিউ এখানে আপনারা পেয়ে যাবেন এই ম্যাপ মোডটাতে। এবং একদম রিয়েলিস্টিক কিছু আপনারা বাস কাউন্টারও এখানে পাবেন এবং এই বাস কাউন্টারে প্রচুর পরিমাণ বাসও কিন্তু এখানে পার্কিং করা অবস্থায় থাকবে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো সব কিছুই মোটামুটি একদম বাংলাদেশি একটা ফিল আপনারা এই ম্যাপ মোডটা থেকে নিতে পারবেন এবং বিভিন্ন জায়গায় আপনারা ঠিক এরকম বাংলাদেশি বিভিন্ন যে সেতুগুলো যে টাইপের হয়ে থাকে, তো ঠিক সেরকম বাংলাদেশি বিভিন্ন ধরনের সেতু, কালভার্ট বা ব্রিজ যেটাকে বলে, তো সেটাও আপনারা এই ম্যাপ মোডের ভিতরে পেয়ে যাবেন। আর এই ম্যাপ মোডটা অ্যাকচুয়ালি হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের একটা ম্যাপ মোড। তো এই চমৎকার এই ম্যাপটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করে এই বাংলাদেশি ম্যাপটাতে আপনারা কিভাবে খেলবেন, তো সেটাই আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। সো এই ম্যাপ মোডটা দিয়ে খেলার জন্য আপনাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন সেটা। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমার এই ভিডিওটার নিচে এরকম মোর লেখা একটা অপশন থাকবে, আপনারা প্রত্যেকে এই মোর লেখার এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন এবং তার নিচে দেখবেন আরও একটা মোর লেখার অপশন চলে আসবে, এখানেও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন, আসার পর একটু ভালো করে লক্ষ্য করবেন যে এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে নতুন ম্যাপ মোড ডাউনলোড করুন এবং ভিডিওটি সবাই ফলো করুন, এবং তার নিচেই কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো আপনাদেরকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা ক্লিক করে আপনাদেরকে সবার প্রথমে এই বাংলাদেশি ঢাকা চট্টগ্রাম ম্যাপ মোডের যে ফাইলটা সেটা সবার প্রথমে ডাউনলোড করে নিতে হবে। আর এটা ডাউনলোড করার জন্য শুধুমাত্র এই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা গ্রুপে যেয়ে সেখান থেকে এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। আমি আশা করি এটা সবাই পারবেন। তো এই ক্ষেত্রে কিছু কিছু মানুষ এটা নাও পারতে পারেন, কারণ দেখা যায় অনেকে থাকতে পারেন যারা একদমই নতুন, যারা এই গেমটা প্রথম দেখছেন এবং এই ভিডিওটাও অনেকেই প্রথম দেখছেন। কারণ আমাদের এখানে যারা পুরাতন সাবস্ক্রাইবার আছে তারা তো অলরেডি জানে যে এখান থেকে কীভাবে ফাইল ডাউনলোড করতে হয়। তো যারা জানেন না, অর্থাৎ যারা একদমই নতুন এই ভিডিওটা দেখছেন, যাদের এই গেম সম্পর্কেও তেমন একটা ধারণা নেই, তো যারা নতুন একবারে তাদের উদ্দেশ্যে বলছি, তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা দেখবেন এখানে লেখা আছে যারা নতুন আছেন, অর্থাৎ এই ডাউনলোড লিঙ্কের নিচে কিন্তু আমি আরও একটি লিঙ্ক এখানে দিয়ে রেখেছি এবং এখানে লেখা আছে যারা নতুন আছেন এবং উপরের লিঙ্ক থেকে যারা ফাইল ডাউনলোড করতে পারছেন না তারা এই ভিডিওটি দেখুন। তো যারা একদমই নতুন আছেন, জানেন না এই ডাউনলোড লিঙ্ক থেকে কিভাবে ফাইল ডাউনলোড করতে হয়, তারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন আমারই সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিও প্লে হবে। সেই ভিডিওতে যারা একদমই নতুন আছেন তাদের জন্য আমি সেই ভিডিওতে অনেক সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যে কিভাবে এই লিঙ্কগুলো থেকে যে কোনো ফাইল ডাউনলোড করতে হয় সেটা। তো অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন তারা এই লিঙ্কটাতে ক্লিক করে আগে এই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনারাও এটা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পরে আমি এখন আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে সেট আপ করবেন সেটা। তো অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
তো এই ম্যাপ মোডের ফাইলটা ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনাদের কাজ হচ্ছে আপনাদের ফোনে দেখবেন এরকম জেডার কভার অ্যাপস থাকলে আপনারা এখন এটাতে চলে যাবেন। আর এই জেডার কভার অ্যাপস যদি কারো ফোনে না থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই এটা গুগল প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো এর আর যাদের থাকবে তারা একইভাবে আমার মতো এই জেডার কভার অ্যাপসটাতে চলে যাবেন। তো দেখেন আমি জেডার কভার অ্যাপসটাতে গেলাম, যাওয়ার পরে আপনারা সরাসরি এই ডাউনলোড ফোল্ডারটা কোথায় আছে সেখানে চলে যাবেন। তো দেখেন আমি ডাউনলোড ফোল্ডারটা পেয়ে গিয়েছি, এখন আমি এটাতে ক্লিক করব। করার পর পরে আপনারা ডাউনলোড ফোল্ডারের ভিতরে এই যে ম্যাপের যে ফাইলটা এটা আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন। তো এরপরে আপনারা প্রত্যেকে এই ম্যাপের এই ফাইলটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা দিবেন থ্রি টু ফাইভ। তো এই পাসওয়ার্ডটা থ্রি টু ফাইভ দেওয়ার পরে জাস্ট আপনারা ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখবেন এই ফোল্ডারটা একটা এক্সট্রাক্ট হয়ে নতুন একটা আর কি এরকম ম্যাপ মোড আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই ম্যাপ মোডের সাইজটা হচ্ছে একশো আটান্ন পয়েন্ট উনপঞ্চাশ এমবি। তো এই সাইজটা আর কি আপনাদেরও মিল থাকবে। তো এরপরে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে যে ডিভাইস স্টোরেজ লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখন আপনারা এখানে ভালো করে লক্ষ্য করবেন যে এখানে bussid লেখা কোনো ফোল্ডার আছে কিনা। তো যাদের থাকবে তাদের এখানে নতুন করে ফোল্ডার তৈরি করার প্রয়োজন নেই। আর কারো যদি এখানে bussid ফোল্ডার না থাকে তো সেহেতু আমি দেখাচ্ছি এখন আপনারা এটা কি করবেন। তো প্রথমে এই থ্রি ডট একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন এবং তারপরে নিউ ফোল্ডারে ক্লিক করবেন। করার পর এখন আপনারা এই সম্পূর্ণ লেখাটা কেটে দিয়ে এখানে সবগুলো আর কি বড় হাতের অক্ষর দিয়ে আপনাদেরকে লিখতে হবে B U S S I D. তো শুধুমাত্র এতটুকু লিখতে হবে B U S S I D. Bussid লেখার পরে আপনারা ওকেতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই bussid লেখা ফোল্ডার তৈরি হয়ে গেল। আর কারো যদি আগে থেকে এরকম bussid ফোল্ডার থেকে থাকে তাহলে নতুন করে তৈরি করার প্রয়োজন নেই। তো এরপর আপনারা এই ফোল্ডারের ভিতরে যাবেন, যাওয়ার পরে যাদের আগে থেকে bussid ফোল্ডার থাকবে তাদের দেখবেন এখানে মোডস নামে আরও একটা ফোল্ডার থাকবে। আর কারো যদি আমার মতো এরকম এই bussid ফোল্ডার না থেকে থাকে, এরকম আমার মতো নতুন করে তৈরি করতে হয়, তাদের ক্ষেত্রে আমার মতো এরকম এই জায়গাটা ফাঁকা থাকবে। তো যাদের এরকম ফাঁকা থাকবে তারা আবার এই থ্রি ডটে আবার ক্লিক করবেন এবং তারপরে ক্রিয়েটে ক্লিক করবেন, তারপরে আবার নিউ ফোল্ডারে ক্লিক করবেন, করে আবার সম্পূর্ণ লেখাটা কেটে দিবেন। দেওয়ার পরে এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে শুধুমাত্র প্রথম অক্ষরটা বড় হাতের দিতে হবে। তো দেখেন আমি দিলাম বড় হাতের, তারপরে এম ও ডি এস। তো দেখতে পাচ্ছেন এমটা শুধু বড় হাতের এবং তারপরে ও ডি এস সবগুলোই কিন্তু ছোট হাতের দিলাম। দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। তো এতটুকুই আমাদের কাজ। এখানে শুধুমাত্র দুইটা ফোল্ডার আমরা তৈরি করলাম। তো আমরা একটু পিছনে আসি। পিছনে আসার পরে দেখতে পাচ্ছেন এই bussid এবং তারপরে এই মোডস, শুধুমাত্র এই দুইটা ফোল্ডার আমি যেভাবে তৈরি করলাম এভাবে আপনাদেরকে তৈরি করতে হবে। করার পর এখন আমরা ফাইলটা যেখানে ডাউনলোড করেছি সেখানে চলে যাবো আবার। তো দেখতে পাচ্ছেন এই যে ফাইলটা আমরা ডাউনলোড করার পরে এক্সট্রাক্ট করেছিলাম। করার পর এখন আমরা এই যে ঢাকা চট্টগ্রাম ডট bussid মোডের যে ম্যাপ মোডের ফাইলটা, এটা আমরা আপনারা এখন চেপে ধরবেন বা ট্যাপ করে ধরবেন এবং তারপরে কপি লেখাতে ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন।
এবং তারপরে এই যে নতুন যে ফোল্ডারটা তৈরি করলাম bussid, এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে যে মোডস নামে আরও একটা ফোল্ডার তৈরি করলাম এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে নিচে যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। তো এখানে দেওয়ার পরে আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে সরাসরি আপনারা এই যে গেমটা দেখতে পাচ্ছেন গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করবেন। তো দেখেন আমি গেমটা গেমে ক্লিক করে গেমটা ওপেন করছি। তো গেমটাতে আসার পরে এখন আপনারা এই যে এখানে সবার নিচে যে মোড লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ লেখা একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন এরকম ঢাকা চট্টগ্রাম লেখা একটা ম্যাপ এখানে চলে আসবে। তো এরপরে আপনারা এই ম্যাপটাতে একটা ক্লিক করবেন জাস্ট। করার পর এখন এই যে প্লে লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করলে আপনাদের এই ম্যাপ মোডটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা কিন্তু চালু হয়ে গেল। ঠিক এভাবে আপনারাও কিন্তু এই ম্যাপ মোডটা একদম আমি যেভাবে দেখালাম এভাবে ডাউনলোড করে আপনারা সবাই অ্যাক্টিভ করে এভাবে কিন্তু এখন এই ম্যাপ মোডটা দিয়ে খেলতে পারবেন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন বাংলাদেশি ম্যাপ মোড সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা ঠিক এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।